দোকানে আমরা রেস্কিউর কাজ করতেছি, দোকানে সব মালপত্র রেস্কিউ করে বার করা হইতেছে। আর ওই মেশিন টিশিন মেশিন টিশিন নৌকা রেস্কিউ করা হইতেছে, নৌকা দিয়ে মালপত্র। আর মানুষ বইয়ে রয়েছে সাইডে বাইডে। খুবই
বাজার জলমগ্ন অবস্থায় আমরা রেস্কিউ টিম।
সারের অবস্থা, সাত দোকানও জল ঢুকিয়া কি হয়েছে দেখো, প্রচুর পরিমাণে সারও জল। এই দেখো আমরা বাড়ির সাইডে ফাইডে সবখানে জল লাগিয়েছে গা। সবাই অন শুধু রেস্কিউ টিমে আছে, এনডিআরএফ দুইজন, এনডিআরএফ তিনজন, এনডিআরএফ, আমি আছি পিছনে। সোশ্যাল মিডিয়াতে পৌঁছানোর লেগে এই যে রেস্কিউ মিশনের ভিডিওগুলা দেখো, আমরা বাড়ির এই সাইডে পিছনে জল আইয়া বসে, খুবই ভয়ানক পরিস্থিতি।
আমরা
দেখো কলার বোট টোর বানিয়ে রাখছে, কলার বোট টোর বানিয়ে রাখছে, কিন্তু কোনো লাভ নাই, কলার বোট বানিয়ে কোনো লাভ নাই। না না, এই বুড়ো উঠলে একজন উঠলে ডুবে দেবো। দেখো এই পার আর এই পার মানুষের রাস্তার এই সাইডে আর এই সাইডে দাঁড়িয়ে রয়েছে। ওই দেখো বোট দিয়ে নিতে আছে, বোট দিয়ে নিতে আছে। দেখো আমার বোট দিয়ে হারানোর প্রচেষ্টা চলতেছে। দেখো তোর যে ওয়েট, এটা বোট এমনি ডুবে দেবো, আর থাকতো না, থাকতো না, এটা ডুবে দেবে। আরে দেখো কি অবস্থা, শোচনীয় পরিস্থিতি, জলের অবস্থা দেখো শুধু, খুবই শোচনীয় পরিস্থিতি। আর এই দেখো নদীর অবস্থা দেখো, নদী দেখো কি উফাঙে আছে, আর এই সাইডে মানুষ আছে। এই দেখো নদীর স্পিড।
এটা কি কোনটা নদী, কোনটা সমুদ্র, কোনটা ক্ষেত?
এই দেখো দর্শক বন্ধুরা, এইটা আমরা জীপতলি বাজার, জীপতলি বাজারের এই হালাত দেখো কি অবস্থা। দেখো আমাদের সরজিৎ দা, সরজিৎ দা, আমাদের সরজিৎ দা নিজের দোকানের মাল নিয়ে যাইতেছে, আর আমরা আরো একটু বাড়ি আর কত পরে ডুবে দেবো গা। সরজিৎ দা, তুমি কি কইবা এই পরিস্থিতি সম্পর্কে, কি কইবা?
ভাই খুবই খারাপ পরিস্থিতিতে আছি।
হ্যাঁ,
রাত 2টা থেকে খুব বন্যায় একদম সব শেষ। এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর কি করব।
বাড়ি চলে যায়, মালপত্র দোকানের মালপত্র নিতেছে অনেক, তারাই এসে আমরা এই পাড়ার ভরসা, একমাত্র ভরসা, তারাই সবাই খাওয়ান টাউন দিব।
Tata, bye bye.
দেখো আর বাজারের অবস্থা দেখো, আমরা জীপতলি বাজারের অবস্থা কি কয় আমার, ভয়ানক পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। বাজারের উপরে, মেইন রোডের উপরে মিনিমাম কমর সমান জল। এই দেখো, আর জীপতলি বাজার এই নদীর জল কেমনে ঢুকতেছে দেখো। আমাদের মসজিদ প্রাঙ্গণ, জীপতলি বাজারের মসজিদ প্রাঙ্গণ আর একটু হলে ডুবে দেবো গা মসজিদ প্রাঙ্গণ।
এ দেখো জীপতলি বাজারের মসজিদ প্রাঙ্গণ আর একটু হলে ডুবে দেবো গা। দেখো আর এই জলের স্পিড দেখো, নদীর জল ডাইরেক্ট ঢুকে দিতেছে এদিক দিয়ে ডাইরেক্ট বাজারও, কি পরিমাণ স্পিড দেখো। মসজিদ প্রাঙ্গণ ডুববে একবারে শেষ। বাজারের মানুষ দেখো বইয়ে রয়েছে উপরে হেভি। দেখো আর একটু হইলে মসজিদে জল উঠে দেবো। ও আইরি নদীর লগে মসজিদ একবারে কানেক্টেড। খুবই ভয়ানক পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে মসজিদের টয়লেট
জিমের মিস জিমো পানি পুরা পানি।
জিম টিম সব ডুবে গেছে গা। দেখো এই দেখো নদীর জলের স্পিডটা দেখাইতেছি শুধু।
ওই দেখ তুই তুলে গাছটা চা, তুলে গাছটা চা।
দেখো নদীর জলের,
এই আর যাইস না, এই দ্রব্য শেষ কিন্তু আর যাইস না।
এই দেখো নদীর জলের স্পিডটা দেখো, দেখো ভয়াবহ পরিস্থিতি। নদী একদম কোন নদীর শেষ প্রান্ত দেখা যাইতেছে না।
ওই ওই আচ্ছা তুই এই যে তুলে গাছটা দেখ, নদীর স্পিড, জলের স্পিড
এই দেখো কও দেখো কি পরিমাণ স্পিড।
ওই সাইডে যাইস না, সাইডে যাইস না,
সাইডে দেও না কেউ, সাইডে দেও না। খুবই ভয়ানক পরিস্থিতি, খুবই ভয়ানক পরিস্থিতি। আমরা এখন বাজার যাইতেছি, আমরা জীপতলি বাজার প্রাঙ্গণে। জীপতলি বাজার প্রাঙ্গণে যাই আমরা দেখবো কি অবস্থা হয়েছে জীপতলি বাজারের।
তুই বাজারের অবস্থা দেখলে তো বেহুশ।
বাজারের অবস্থা বলে বেহুশ হয়ে যাবো। আচ্ছা কি পরিস্থিতি। এই দেখো Suraj fitness gym centre, Altaf দা তুমি যাই দাও তোমার জিম সেন্টার উদ্ধার করো। দেখো জলের নিচে বুকমান কমনমান জল হয়ে গেছে জীপতলি বাজারে। এই অবস্থা জীপতলি বাজারের। দেখো কি করবো আমরা, কোনো করার কিছু। বাজারের লিটন ভাইয়ের মোবাইল দোকানের অবস্থা দেখো, লিটন ভাইয়ের মোবাইলের, লিটন ভাই দোকানের অবস্থা দেখো, মোবাইলের অবস্থা দেখো, কি পরিমাণ অবস্থা দেখো লিটন ভাইয়ের দোকান দেখো, লিটন ভাই দোকানের অবস্থা। লিটন ভাই তুমি কি কইবা, কি কইবা তুমি কও? এটা বগা চাও, জলের অবস্থা চাও।
ওই শুনো, তুই এদিকে এদিকে দাঁড়িয়ে জায়গাটা চা,
দেখো লিটন ভাই দোকানে মালপত্র অভাব নাই, দোকানে দেখো জল কি পরিমাণ জল।
দোকানের জল এনে দেবি।
শেষ, আমরা সব জলমগ্ন হয়ে গেছি।
তুই এনে দাঁড়াইছিস শুধু এই জায়গাটা ওড়া।
আর এই দেখো জীপতলি বাজারের অবস্থা, জীপতলি বাজারের পার্টি অফিস। হৃদয় দেহ কিটা করতেছে আমাদের হৃদয়, কি পরিমাণ জল দেহ, সব দেহ, ওই দেহ খুবই বড় ভয়ানক অবস্থা। আর এই দেহ সারের অবস্থা, সার দোকানও জল ঢুকিয়া কি হয়েছে দেহ, প্রচুর পরিমাণে সারের জল। কিটা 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 হে দেহ আরবে শেখ আয়া বসে জলের সমুদ্রের মধ্যে।
নাম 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 তাই আমি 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 আমি
হাবিবি যাও যাও যাও।
আর তুই
দেখো সব আনন্দে আছে। জীপতলি বাজারে জল, ওই দেখো কিটা করতেছে। ওই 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 কাশের বক্সটা হইলে ভালো আছিল, কাশের বক্সটা হইলে ভালো আছিল। দেখো কিটা করতেছে। চলো দুইজন আইতাছে, তিনজন আইতাছে। কোমর সমান জল জীপতলি বাজারে, কোমর সমান জল। রেকর্ড ব্রেকিং বন্যা 2023। আরে 2024-এর যে বন্যা, 1983 সালের বন্যার অফিস করাইবো। দেখো সবাই দোকান ভিজিটে আমরা বাড়িছি এখন। ওই দেখো পিছন দিকে তাইতাছে। দেখো আমাদের পুরি সবজি রেস্টুরেন্ট, কাশেম ভাইয়ের দোকান, কাশেম ভাইয়ের দোকান পাট। এরপরে দেয়া হটপট টটপট সব জলের মধ্যে, কাশেম ভাইয়ের দোকান জলের মধ্যে, ডেকোরেটরের দোকান জলের মধ্যে, সব খুললা তেলে টুলে যা আছে সব জলে পুরা ভয়াবহ অবস্থিতি পরিস্থিতি। এ দেখো মরিয়ম বয়লার সেন্টার। যারা যারা পোল্ট্রি মুরগা লাগবো সাথে আইতে পারো জীপতলি বাজারও। দেখো কি পরিস্থিতি।
ফায়ের মধ্যে কাকড়া বেড়া, কাকড়া মধ্যে দিছে বেড়া, বাবা বেড়া।
হ্যাঁ ওই দেখো জলের মধ্যে জীপতলি বাজারের মেইন রোড কাকড়া বলে হওয়া কামতে। দেখো খুবই ভয়ানক পরিস্থিতি
বাল বাল কি দেখাইবো বাল।
জীপতলি বাজারের পরিস্থিতি দেখছো নি? মিষ্টির দোকান অবস্থা কাহিল অবস্থা। জীপতলি বাজারের রাস্তা একবারে এনতিকা শুরু করে চারিদিকে যে যা দেখা যাইতেছে, দেলু ভাইয়ের বাড়ি টাড়ি সব ডুবছে নি বাড়ি। দেখো যা দেখা যাইতেছে, যতটুক দেখা যাইতেছে পুরো ডুবে গেছে জীপতলি বাজার। আর এটা হইছে উদয়পুর সোনামুড়া মেইন রোড, পুরা ডুববা শেষ, গুমতির জল চারিদিকে ঢুকিয়া খুবই খারাপ অবস্থা, খুবই করুণ অবস্থা। দেখো আমরা এখন কিছু রেস্কিউ করতেছি, অনেকের বাড়ি ঘরতে রেস্কিউ করে আনছি, গলা সমান জল, ভিডিও বানাইতেছি না। আর ওখানে এবার দোকানে আইছি, দোকানে কিছু গ্রিলের মালপত্র আছে, দেখিস বার করতে পারেনি। দেখো জল যে দূর দেওয়া যায় শুধু জল আর জল, চারিদিকে শুধু জল। জাহাঙ্গীর তুমি কয়টা বাড়িতে রেস্কিউ করে আইছো?
আমি এখন দুটা বাড়িতে রেস্কিউ করে আইছি বর্তমানে।
কার তুই মনে তুমি কোন কোন রেস্কিউ করে আইছো?
হ্যাঁ, আমরা রেস্কিউ করছি হেবাটার দোকান, তারপরে কাশিম মিয়া ডেকোরেটরের দোকান, তারপরে মিটুয়া কোতরা বাড়ি, সূর্যতারা বাড়ি, এরপরে হয়েছে ইয়া বাড়ি, আপনার কাছে আপনার নাম কি জানি, দত্ত বাড়ি।
কোন কোন রেস্কিউ করে আইছো? হ্যাঁ ওই তো দোকানটা। হ্যাঁ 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 দত্তবাড়ি।
এইগুলো আমাদের পক্ষে রেস্কিউ করা সম্ভব হয়েছে।
আমাদের এই সাইডে যে, এই সাইডে পিছনে যে যা দত্তবাড়ি আছে সব ডুবে গেছে গা। দেহ এন্তিকা মানে পুরা জল, জলের সমুদ্র।
আরো দু তিনটে বাড়ি রেস্কিউ করার বাকি আছে।
হ্যাঁ এটা রেস্কিউ করবো আমরা। দেখো সবাই কেটা জানি গাড়ি লিয়ে আইতেছে, এই রাস্তা দিয়ে গাড়ি লিয়ে কেমনে যাবো?
আরেকটা গাড়ি রেখে তো
দেখেন এতটুকু অবধি জল আয়া পড়ছে কাড়ামুড়া অবধি। আর এই দূর অবধি এই জায়গাটা একটু ওষা জায়গা আছে, আর লেগে এই জায়গাটা জল নাই আনো, কিন্তু নদীর অবস্থা খুবই শোচনীয়, জল আরো উপরে উঠতে পারে। দেখা যাক সবাই সবাই আনো। রেস্কিউ মেম্বার তুমি কি কইবা? মাছ কানা বলে ফাটাইতাম।
খানা বাড়া ওটা বাড়ি দাঁড়িয়ে
দেখো এই যে জল এনো স্টপ হয়েছে আর কি। আর এই পিছনে যা দেখা যাইতেছে সব তলায় লিছে, সবই তলায় লিছে, আসেনি এদিকে কিচ্ছু তলায় লিছে। মইনা, হ্যাঁ মইনা, বাড়ির অবস্থা কিরকম? খুবই খারাপ। আর দেখো নদীর অবস্থা দেখো, নদী তলায় গেছে। হ্যাঁ দোকানে আমরা রেস্কিউর কাজ করতেছি, দোকানে সব মালপত্র রেস্কিউ করে বার করা হইতেছে। আর ওই দেখো চারিদিকে জল, জীপতলি বাজারের অবস্থা বারবার করতেছি। এই যে দোকানের মাল রেস্কিউ করে বার করতেছি সবাই মিল্লা, আমরা রেস্কিউ টিম যাইতেছে। আমি একটু হেল্প করতে পারতেছি না, কারণ ভিডিও করতেছি, সোশ্যাল মিডিয়াতে তো বোঝান লাগবে সবাই। দেখো দোকানের মালপত্র সব মেশিন টিশিন মেশিন টিশিন রেস্কিউ করে বার করা হইতেছে সব। লয়া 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 কিতা কিতা বার করবি লয়া, রেস্কিউ করা হইতেছে। চল চল চল, রেস্কিউ করে লয়ে যাওয়া হইতেছে, পুরা রেস্কিউ করে লয়ে যাওয়া হইতেছে মালপত্র। মেইন রোডের উপরে দিয়া দেখো যাইতেছি আমরা নৌকালে। আরো রেস্কিউর মালপত্র আছে, মালপত্র রেস্কিউ করতেছি। আর বৃষ্টি বদ্ধ নাই, বৃষ্টি অনবরত পড়ে যাইতেছে, পড়ে পড়তেছে, শুধু বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বদ্ধ নাই। মনে হইতেছে এই বৃষ্টি আমরা রে মইনা, এ মইনা, এই বৃষ্টি মনে হইতেছে আমরা একটা মারিয়ে লেব বিদ্যে, এই বৃষ্টি মারিয়ে লেব।
কি পাপ করছো দেখ, ভগবানও তোর উপর সন্তুষ্ট নাই।
আরে রেস্কিউ মিশন চলতেছে। আর জীপতলি বাজারের অবস্থা খুবই ভয়ানক। এই দেখো পিছনে যতটুক দেখা যাইতেছে অতটুক বৃষ্টি, জলে ডুবে গেছে গা সব। এই নৌকাত কেউ বাচ্চা, রেস্কিউ মিশন চলতেছে, জলের স্পিড কন্টিনিউয়াসলি বাড়তেছে বাড়তেছে, নৌকা পূজা দিতেছে গা, কন্টিনিউয়াসলি জলের স্পিড বাড়তেছে। দেখো নদী নদী রাস্তার মধ্যে দিয়ে বাইতেছে, নদীর জল রাস্তার মধ্যে দিয়ে বাইতেছে, খুবই ভয়ানক পরিস্থিতি। দেখো ওই বেটা যাইতে এত স্পিড আছিল না, অক্ষণ বেটা স্পিড বেড়ে গেছে।
নৌকা রেস্কিউ করা হইতেছে, নৌকা দিয়ে মালপত্র। আর মানুষ বয়ে রয়েছে সাইডে সাইডে। খুবই ভয়ানক পরিস্থিতি। আরে বেটা, ভিডিও করে রাখলো তো এটা বেটা। খুব ভয়ানক পরিস্থিতি, মানুষ বয়ে রয়েছে দোকানে দোকানে। দেখো বন্যার কি পরিস্থিতি। হ্যাঁ, আসলে মাছ কি না দেখছো তুই? দেখো আমাদের জীপতলি বাজারের অবস্থা, বাজার পুরো জলের নিচে। আমাদের জাহাঙ্গীর এই জল কাটতে কাটতে বল দিয়ে কমানোর প্রচেষ্টায় আছে। কই আলো যত জাহাঙ্গীর বল দিয়ে জল কমাইতেছে। রেস্কিউ মিশনের কাজ যেন চলতেছে, আবারও আবারও যাইতেছে, আবারও যাইতেছে। রেস্কিউ মিশনের মালপত্র অর্ধেক আইনা কুচা জায়গায় উঠানো হয়েছে, আরো অর্ধেক আনা হইব কিছুক্ষণের মধ্যে। সব মালপত্র আইনা তুবানি হয়েছে যেন। আবার যাইতেছে নৌকা রেস্কিউ মিশনে। রেস্কিউ মিশনের কাজ চলতেছে, একটা একটা করে নেওয়া হইতেছে বাড়ি করে। এখন আবার নৌকা দিয়ে এদিক থেকে আনতেছে রেস্কিউ মিশনের কাজ। কিতা আছে বস্তা?